আমাদের স্কুলের ক্যান্টিনে ভাত কেন বিক্রি হয়? আমরা আমরা পানি খেতে গেলে আমাদের দরজা আটকায় দেয়, বাথরুম অপরিষ্কার, কিছু নাই। আমাদের ক্লাসরুম অনেক অপরিষ্কার।
আচ্ছা, আমরা এখন স্কুলে দেখি দোতল। আচ্ছা, কি কি সমস্যা তোমাদের লোক?
আমি আরে দাঁড়াও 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 আমি কালাচাঁদপুর হাই স্কুল এন্ড কলেজের দ্বিতীয় বর্ষের বিজ্ঞান বিভাগের ছাত্রী। আমি ভর্তি হয়েছি তিন হাজার ছয়শো সত্তর টাকা দিয়ে, অথচ রিসিটে দেখা হয়েছে একত্রিশশো বত্রিশশো সামথিং, মানে এরা কয়েকশো টাকা নিজেদের হাতে রেখে দেয়। শুধু এটা কলেজ শাখায় নয়, স্কুল শাখাতেও এরকম। তার উপর প্র্যাকটিক্যালের বাবদ টাকা নেওয়া হচ্ছে। আমাদের বায়োলজি এমন একটা মেজর সাবজেক্ট বায়োলজি, যেটার কোনো টিচারই নাই। তারপরে আমাদের কলেজের উন্নয়নের কত সুন্দর অবস্থা সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তাছাড়াও আমাদের পরীক্ষার ফি নেওয়া হয়, যেটা নেওয়ার কোনো নিয়ম নাই। এরকমভাবে বিভিন্নভাবে আমরা বৈষম্যের শিকার এবং দুর্নীতি দিয়ে প্রতিটা স্কুল শাখা, কলেজ শাখা ভরে গেছে।
আমাদের
We want justice. We want justice.
সবাই চুপ ভাই, বল বলতে তো ভাই।
Direct action. Action, action, direct action.
চুপ চুপ ভাই, দাঁড়াও, বল ভাই, দাঁড়াও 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 ভাই, বল। এই এই দাঁড়াও দাঁড়াও, চুপ। কালকে কালকে কি হয়েছে, আমরা স্কুল আসছি তো দাঁড়াও ভাই, বললাম বললাম দাঁড়াও। কালকে তো বলছে আমাদের প্রমাণ সংগ্রহ করতে, তারপরে আমরা আমরা কি হয়েছে, আমরা অফিস রুমে গেছি, আমাদের যে কয় যে ক্লাস এইটের নাইনের নাইনের রিসিটে আমরা সাতাইশশো পঞ্চাশ টাকা দিছি, সাতাইশশো পঞ্চাশ টাকা দিছি। তারপর আমরা গেছি হেড রুমে, ভাইস প্রিন্সিপালের কাছে গেছি, বলছি স্যার স্যার আমাদের যে হ্যাঁ রিসিটটা, ওই রিসিটের স্লিপ দেখান। তো পরে কি হয়েছে, স্যার আমাদেরকে দেখালো যে মোবাইলে আমরা আমরা টাকা দিই সাতশো পঞ্চাশ টাকা করে, তো অথচ ওই জায়গায় লেখা চারশো পঁচানব্বই টাকা। তো এত টাকা গেল কোথায়? আরো কয় টাকা, এত টাকা গেল কোথায়? কত স্টুডেন্ট আমাদের স্কুলে এত টাকা কোথায় গেল? আমরা এটার জবাব চাই। অ্যাকশন, দফা এক দাবি এক, অ্যাকশন অ্যাকশন।
উপরে যান।
আমাদের টাকা নিচ্ছে, এই আমাদের I D card, I D card, I D card, I D card বলে।
এটা আমাদের আইডি কার্ড।
কত সস্তা একটা আইডি কার্ড দিছে আমাদের, এত দ্রুত সময়ের ভিতরে আইডি কার্ড বানাইছে।
কাগজ দিছে, কাগজ, এটা কোনো আইডি কার্ড না, এটা কাগজ।
আমাদের স্কুলের ভার্তি অবস্থাটা দেখে, যেখানে পাঁচটা ক্লাস হয়, যেখানে পাঁচটা ক্লাস হওয়ার কথা সেখানে তিনটা ক্লাস হয় কেন? আসেন আসেন একটু প্লিজ।